তোর কালে ও মদ তোর আমর নার লাগে পাগুল সামী জর লাগে মাত্র শোহে না সহনা আর পড়ণে ও দিনার মাটি রে সর সুখ বুঝে তোর কপালে উনে য়নে জেতা মামি থক্তুনা মনে কনো জাক্তুনা দেহে নই পাকায়ার সাথে নই টাকায়ার কে মনে কে মনে জাবু শেখানে সুখ বলছি তোর কপালে আলাদা সবাই কি আমি আজকে পাঁচ কথা দুই কথা বাকি ছিল মনে আছে তো